মিথটা কি আর রিয়েলিটিটা কি? মিথ হচ্ছে খুব প্রাচীনকালে মানুষ কি মনে করতো জানো? মানুষ মনে করতো কোনো একটা বস্তু থেকে আলো নির্গত হচ্ছে, আমাদের চোখে আসছে, তারপর আমরা এটাকে দেখতে পারতেছি, ঠিক আছে? দেখো আমরা খুব সুন্দর একটা ছবি দিছি, এই ছবিটা তোমরা মোটামুটি মনে হয় নাও চিনতে পারো। এটা হচ্ছে আমাদের সময় বা আমরা যখন ছোট ছিলাম খুব ফেমাস একটা কার্টুন, ঠিক আছে, স্পঞ্জবব ওর। তাহলে দেখো এখানে কি হইতেছে, এখানে আমরা একটা বস্তু দিছি, এই বস্তু থেকে আলোটা নির্গত হইতেছে, যার ফলে ওর পুরো শরীর আলোকিত হয়ে গেছে, ঠিক আছে? তাইলে এইটাই হচ্ছে আমাদের প্রাচীনকালের একটা ভুল একটা তত্ত্ব ছিল যে ওরা মনে করতো যে কোনো বস্তু বস্তু থেকে আমাদের চোখে আলো আসে, তারপর আমরা বস্তুটা দেখতে পারি, ঠিক আছে? এখন দেখো এটা কি রিয়েলিটি? না, এটা কিন্তু একটা মোটামুটি হিউজ একটা ভুল ধারণা। তাহলে রিয়েলিটিটা কি ভাইয়া? রিয়েলিটিতে হচ্ছে, আমি যদি তোমাকে বুঝাই, বস্তু নর্মালি দুই ধরনের, একটা হচ্ছে আমাদের আলোক উৎস বা দীপ্তিমান বস্তু, আরেকটা হচ্ছে আলো নিরপেক্ষ বা দীপ্তিহীন বস্তু, বুঝছো? আলোক উৎসটা কি? যেখান থেকে আলো নির্গত হয় এগুলো হচ্ছে আমাদের আলোক উৎস, আর যেখান থেকে কোনো রকমের আলো বের হয় না বা বের হইতে পারে না, এটা হচ্ছে আমাদের দীপ্তিহীন বা আলোক নিরপেক্ষ বস্তু, ঠিক আছে? এখন এখানে কি হয় আমরা ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। এই যে এটা একটা আলোক উৎস ছিল, এখান থেকে আলোটা নির্গত হবে, আলোটা নির্গত হয়ে দীপ্তিহীন বস্তুতে যাবে, ঠিক আছে? এখন দেখো আলোক উৎস থেকে যখন আলো বের হয়ে দীপ্তিহীন বস্তুতে যাবে, তারপর এখান থেকে আলোটা কি হয়? আলোটা রিফ্লেক্ট করে বা প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, ঠিক আছে? তারপর আমরা এই যে বস্তুটা, এই বস্তুটা দেখতে পারি, ঠিক আছে? তাহলে বলতো আমরা যে সকল বস্তুগুলো দেখি, এই বস্তু থেকে আলো নির্গত হয় না? আমাদের যে ঘরের লাইট আছে অথবা সূর্যের আলো, এই আলোটা প্রত্যেকটা বস্তুর উপর পড়ে, তারপর সেখান থেকে একটা আলো প্রতিফলিত হয়, আমাদের চোখে আসে, আমরা বস্তুটা দেখতে পারি। বুঝতে পারছো তোমরা এই কনসেপ্টটা? এটা খুব ইজি একটা কনসেপ্ট। তাহলে ভাই মিথটা কি রিয়েলিটি কি তোমরা কি বুঝতে পারছো? এখন ভাইয়া আমরা একদম ক্লাসের শুরুর দিকে চলে যাই। আমি তোমাকে বলছিলাম যে আজকে এই মুহূর্তে যদি পৃথিবীর সকল বস্তুর আলোর প্রতিফলন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে বলো? কি হবে? আমাদের আলোর প্রতিফলন যদি বন্ধ হয়ে যায় তাহলে দেখো তো এখান থেকে কোনো আলোর প্রতিফলন হওয়ার কথা ছিল না, তাহলে প্রতিফলিত হয়ে আমাদের চোখে কোনো আলো আসবে না। তার মানে আমরা পৃথিবীর সকল বস্তু দেখা বন্ধ করে দিব, মানে আমাদের সবকিছু অন্ধকার মনে হবে, ঠিক আছে? আমরা কোনো বস্তু দেখতে পারবো না, বুঝছো? আবার বলি, যদি আজকে এই মুহূর্তে পৃথিবীর সকল বস্তুর আলোর প্রতিফলন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? তাহলে আমরা কোনো বস্তু দেখতে পারবো না, একদম অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে?